রিশাদের বোলিং পাশাপাশি ব্যাটিং কমপ্লিট একটা প্যাকেজ।
টাইগার দলে একজন লেগ স্পিনারের আক্ষেপ ছিল বহুদিন ধরেই। রিশাদ হোসেনের আগমনে সেই আক্ষেপ কাটে অবশেষে। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে লেগি রিশাদ অধিনায়ক নাজমুল শান্তর বড় হাতিয়ার। শুধু লেগ স্পিনার হিসেবেই না, বোলিং ব্যাটিং ফিল্ডিং মিলিয়ে রিশাদকে কমপ্লিট প্যাকেজ হিসেবে মানেন অধিনায়ক শান্ত।
না, প্রথমত যেটা আপনি বললেন যে আমরা লেগ স্পিনার অনেকদিন থেকে খুঁজছিলাম, তো আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো একটা লেগ স্পিনার এখন আমাদের টিমে আছে, যে রিসেন্টলি অলমোস্ট সবগুলো ম্যাচেই পারফর্ম করছে, ব্যাটিং পাশাপাশি বোলিং পাশাপাশি ব্যাটিং। আর সবথেকে বড় কথা হলো one of the best fielder মনে হয় আমাদের টিমে। সো কমপ্লিট একটা প্যাকেজ, ও যদি ওর সেরাটা দিয়ে খেলতে পারে আমার মনে হয় টিম অনেক দূর আগাবে। বাট বাড়তি কোনো প্রেশার আমি তাকে দিতে চাই না এবং বাড়তি ওর কাছ থেকে কোনো কিছু আশাও করছি না। ও যে জিনিসটা পারে সেই জিনিসটাই আশা করব এবং ওই জিনিসটা যদি ও ডেলিভার করতে পারে টিমের জন্য অনেক ভালো কিছু হবে। আর সিলেক্টররা যেটা বলেছেন, সিলেক্টর কিন্তু সবসময় যখন টিম করেন একটা ব্যাকআপ অপশন কিন্তু রাখেন। সো আল্লাহ না করুক ও যদি খুব খারাপ যায় সেই ক্ষেত্রে হয়তো ব্যাকআপ চিন্তা করে এই কথাটা বলেছেন, বাট সবাই ক্যাপাবল এখানে খেলার জন্য।
লেগ স্পিনার হিসেবে রিশাদ এখন দেশ সেরা, সাথে তার বড় গুণ ব্যাট হাতেও দলের জন্য রাখতে পারেন অবদান, সেটাও আবার মারকুটে স্টাইলে ব্যাটিংয়ে। টি টোয়েন্টিতে ব্যাট হাতে ছয় ইনিংসে রিশাদের ছক্কা আটটি, চার মাত্র একটা। চারের চেয়ে ছক্কা হাঁকানোতেই যেন রিশাদের বেশি আনন্দ। তাই তো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদের ব্যাটিংটাও হয়ে উঠবে গুরুত্বপূর্ণ।
রিশাদের ব্যাটিং, হ্যাঁ অবশ্যই আমরা সবাই দেখেছি যে ও কতটুকু অ্যাবিলিটি আছে। সো ওর ওই ন্যাচারাল গেমটা যদি ওখানে যে খেলতে পারে তাহলে অবশ্যই টিম তো ও যে জায়গায় ব্যাটিং করবে টিম হয়তো এক্সট্রা একটু বেনিফিট হবে।
লেগ স্পিনার হিসেবে কোনো ম্যাচে ভালো করবেন, আবার কখনো যাবে বাজে সময়। ভালো সময়ে তো সমর্থনের অভাব হবে না, প্রয়োজন খারাপ সময়েও তার উপর আস্থা রাখা। তবেই তো লেগি রিশাদ ব্যাটে বলে হয়ে উঠবেন বাংলাদেশের বড় সম্পদ। Adnan Ahmed, BDCricTime.